চুলাতেই তৈরি করে নিতে পারবেন এইরকম মজাদার একটা পিৎজা এবং এর জন্য ওভেনের প্রয়োজন হবে না। পিৎজা খাওয়ার ক্রেভিং হলে যখন তখন তৈরি করে নিতে পারবেন, তার জন্য রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সহ শিখতে পারবেন কিভাবে এই পিৎজাটা তৈরি করতে হবে। তো চলুন শুরু করা যায় সম্পূর্ণ রেসিপি। প্রথমেই আমি কিছুটা মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসের মধ্যে আমি এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে এর মধ্যে আরও দিয়ে দিতে হবে কিছুটা লবণ এবং দিয়েছি কিছুটা সয়া সস, প্রায় 1 চামচের মতো। সব কিছু দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণের জন্য, প্রায় আধা ঘন্টা মতো।
তো এখানে প্রথমে গোলমরিচের গুঁড়া দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি অ্যাড করে দিচ্ছি। এখন আমি পিৎজা বেস বা পিৎজা ক্রাস্টের জন্য বেসটা তৈরি করে নিব, অর্থাৎ ময়দা মেখে নিব। প্রথমে নিয়ে নিয়েছি 1 চামচ ইস্ট, 1 চামচের মতো চিনি এবং এখানে হাফ কাপের মতো কুসুম গরম দুধ। সব কিছু আমি মিক্স করে রেখে দিব কিছুক্ষণের জন্য। এরপরে আমি আরও একটা পাত্রে প্রায় 1 কাপের মতো ময়দা নিব। একটা পিৎজা তৈরির জন্য 1 কাপের মতো ময়দা প্রয়োজন। তো এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এবং আমি যে মিশ্রণটা গুলে রেখেছিলাম সেই মিশ্রণটা এটার মধ্যে অল্প অল্প করে দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিব। মিশ্রণটা অল্প অল্প করে দিতে হবে, একবারে দিয়ে দেওয়া যাবে না, তাহলে ময়দাটা কিন্তু বেশি নরম হয়ে যাবে। কিছুক্ষণ চামচ দিয়ে মাখানোর পর এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মথে নিব। অবশ্যই ময়দাটা ভালো করে মেখে নিতে হবে, ভেতরে যেন কোনো রকমের দানা বা লামস না থাকে। এরপর এটা যখন মাখা হয়ে যাবে, উপর থেকে একটু তেল ব্রাশ করে বা হাত দিয়ে একটু তেল মেখে রেখে দিতে হবে ঢেকে প্রায় 1 ঘন্টার জন্য। তবে ময়দার ডোটা আগের দিন রাতে বানালে সবচেয়ে ভালো হয়। যাই হোক, আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম এখন সেটাকে আমি অল্প তেল দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে একটা পাত্রে সরিয়ে রাখতে হবে। তো এই যে দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে ময়দাটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এটা যদি আপনি আরও বেশিক্ষণ রেস্টে রাখেন তাহলে অনেকটাই ফুলে উঠতো। যেহেতু আমি ইনস্ট্যান্ট বানাচ্ছি, আমার হাতে এতটা সময় নেই, তাই আমি দ্রুত আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। ময়দাটা এবার রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে আস্তে আস্তে এটাকে আরেকটু মথে নিতে হবে এবং দেখতে হবে যে এটা পিৎজা তৈরির জন্য পারফেক্ট কিনা। এভাবে করে আপনি গোল গোল করে ঘোরালে বুঝতে পারবেন যে এটা পিৎজা তৈরির জন্য পারফেক্ট কিনা। যদি এই ময়দাটা ছিঁড়ে যায় তাহলে বুঝবেন এখনও এটা তৈরি হয়নি পিৎজা তৈরির জন্য। এই যে দেখুন ছিঁড়ে এসেছে। তো এক্ষেত্রে আপনাদের কিন্তু আরেকটু এটাকে রেস্টে রাখতে হবে এবং আবার এরকম গোল গোল করে ঘুরিয়ে এটাকে মেখে নিতে হবে। আমি যদিও কোনো পিৎজা এক্সপার্ট না, তবে আমি বিভিন্ন ভিডিওস এবং বিভিন্ন ব্লগারদের কাছ থেকে এটা দেখে শিখেছি, তো সেই আইডিয়া থেকেই আমি তৈরি করছি। অবশ্যই কোনো রকমের ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, কিছুক্ষণ রেস্টে দেওয়ার পরে আবার আমি এটাকে নিয়ে চেষ্টা করছিলাম যে এটা এখন তৈরি হয় কিনা। তো এবার দেখছি যে এটা কিন্তু পারফেক্ট হচ্ছে। আমি এটাকে বড় করতে চাইলে এটা বড় হচ্ছে, ছিঁড়ে যাচ্ছে না।
তো এভাবে করে আমি কিছুটা বড় করার পরে আমি যে পাত্রে বেক করব সেই পাত্রে আমি এটাকে নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা স্টিলের প্লেট ব্যবহার করছি। আমার কাছে পিৎজা তৈরি করার জন্য পিৎজা ট্রেটা নাই, তো এটা দিয়েই ভালো হয়। যাই হোক, এভাবে আস্তে আস্তে করে আমি এটাকে ছড়িয়ে দিয়ে পাশটা এরকম ডাবিয়ে দিচ্ছি, যেটা নর্মালি দোকানগুলোতেও হয়ে থাকে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি এখানে একটা ছিদ্র ছিদ্র করে নিচ্ছি এবং পিৎজা তৈরির টপিংসের যা যা ব্যবহার করব তা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি মুরগির মাংস, ফ্রোজেন মাশরুম, মরিচ, পেঁয়াজ এবং ক্যাপসিকাম। তো সব কিছু আমি দেখিয়ে দিলাম আপনাদের। এবার আমি এটাকে অ্যাসেম্বল করার পালা। দোকানের মতো পিৎজা খেতে হলে অবশ্যই কিন্তু আপনার পিৎজা সস ব্যবহার করতে হবে। টমেটো সস দিয়ে সেই স্বাদটা কিন্তু আসে না। তো এটা আমার হোমমেড পিৎজা সস, এটার রেসিপিও কিন্তু আমি আপলোড করেছি, অবশ্যই দেখে নিবে। লিঙ্ক আমি কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো যাই হোক, আমি পিৎজা সসটা ভালো করে স্প্রেড করে দিয়েছি। এবার আমি বাদবাকি টপিংস দিয়ে দিচ্ছি। এখানে মুরগির মাংস প্রথমে দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিব আমি এখানে মাশরুম। মাশরুম আমি ভালো করে দিয়ে দিয়েছি। তো মাশরুম দেওয়া হয়ে গেলে এখানে আমি অন্য অন্য ইনগ্রেডিয়েন্টসের মধ্যে রয়েছে চিজ, চিজের একটা লেয়ার দিয়ে দিব। চিজের লেয়ার দেওয়া হলে এখানে আমি পেঁয়াজ ব্যবহার করেছি, এটা কিন্তু টেস্টটা অনেকটা এনহ্যান্স করে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মরিচ, পাকা লাল মরিচ এখানে আমি ব্যবহার করেছি। আর এরপরে আমি দিয়ে দিব এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পরে এখানে কিন্তু চিজের আরও একটা লেয়ার দিতে হবে। একটা কড়াই আমি অলরেডি প্রিহিটে রেখেছি, এই কড়াইতেই আমি বেক করব আজকের পিৎজাটা। পিৎজাটা বেক করার জন্য একদমই প্রস্তুত। এখন আমি এটাকে চুলাতে নিয়ে যাব এবং এটাকে বেক করার জন্য বসিয়ে দিব। তো এই যে অবশ্যই জালটা কিন্তু লোতে রাখতে হবে, না হলে কিন্তু পিৎজাটা শক্ত হয়ে যাবে, রুটিটা সফট থাকবে না। এবার আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে প্রায় 20 মিনিটের মতো অপেক্ষা করব। 20 মিনিট পরে আমি চলে এলাম। দেখুন রুটিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে এবং দোকানের মতোই একটা আউটলুক এসেছে। যাই হোক, এখন আমি দেখাচ্ছি পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে। এভাবে করে পিৎজা বানালে চুলাতেই কিন্তু খুব সহজে রেস্টুরেন্টের স্বাদের পিৎজা তৈরি করতে পারবেন। আর পিৎজাটা আমি এখন আপনাদের কেটে দেখাবো। এই যে আমার কাছে পিৎজা কাটার না থাকায় আমি এটাকে চাকু দিয়েই কাটছি। তো এই ছিল আজকে চুলাতে বেক করা পিৎজার রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আমার হোমমেড মেয়োনিজ এবং টমেটো সস দিয়ে এই পিৎজাটা ট্রাই করে দেখেছি, এটার স্বাদটা কিন্তু দুর্দান্ত ছিল। তো আপনারাও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।